আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি কৃষিমূলক ভিডিও নিয়ে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো টেঙ্গর এলাকায় কি করে উশি চাষ করে বাম্পার ফলন পেয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুরো টালে কিন্তু ফুল আর ফুল দেখা যাচ্ছে। দেখেন একটি ডালে কতগুলা উশি ধরেছে। আপনারা এইরকম বাম্পার ফলন যদি পেতে হয় তাহলে কিন্তু পরিশ্রম করতে হবে। আর এখানে কিন্তু টেঙ্গর এলাকায় পানি একটু কম থাকে, মাটিগুলা একটু শক্ত থাকে, এই জন্য কিন্তু পানি আরো বেশি দিতে হয়। দেখেন আপনারা, আমি আপনাদেরকে পুরোটা দেখাই। এদিকে কিন্তু সব দিকে এরকম কুশি টাল করা হয়েছে, আর প্রতিটা টালেই কিন্তু এরকম বাম্পার ফলন এসেছে। আর এই টালগুলা কিন্তু যারা দিয়েছে তারা কিন্তু এত বেশি পরিশ্রম করেনি, তারা শুধু লাগিয়েছে। আর এই টালগুলা দিয়েছে কিন্তু শীত আসার আগে, যেই সময়ে বৃষ্টি হতো, যার কারণে ফসলগুলা গাছগুলা তাড়াতাড়ি বড় হতে পেরেছে এবং এখন ভালো ফসল পাচ্ছে। আর এই দিকে দেখতেছেন এই গাছগুলার পাতাগুলা একটু সমস্যা হয়েছে, পোকে ধরেছে, এরকম বা গুছিয়ে যাচ্ছে। এই জন্য কিন্তু গাছে ভিটামিন দিতে হবে, আর গাছের পাতায় যাতে পোকা না ধরে ওই মেডিসিনও দিতে হবে, তাহলেই কিন্তু বাম্পার ফলনগুলা পাবে।
মাশাআল্লাহ, অনেক ভালো ফলন হয়েছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি পুরো টালে কিন্তু ফুলে ভরা। এগুলা কিন্তু যদি নষ্ট না হয় তাহলে কিন্তু অনেক ফলন পাবে আশা করা যায়। এই যে দেখেন, এইদিকে কিন্তু আরো টাল আছে, সবগুলাই কিন্তু বাম্পার ফলন হয়েছে। আপনারা যদি এরকম বাম্পার ফলন পেতে চান তাহলে কিন্তু আপনারাও উশি টাল দিতে পারেন। উশি টালে কিন্তু ভালো ফলন আসে আর এত বেশি পরিশ্রমও করতে হয় না। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে দিবেন।